Everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো গরমে আর ভালো কি বলবো, যাই হোক আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো সকাল সকাল আমি আরও বেরিয়ে পড়েছিলাম কল্যাণী যাওয়ার উদ্দেশ্যে। আর কল্যাণীতে সতী মায়ের মেলা হচ্ছে, তো সেখানেই আমার ননদিনীর বাড়ি, মানে ওর বোনের বাড়ি, তো সেখানেই আমরা যাচ্ছি। তো রাস্তায় একটুখানি দাঁড়িয়ে একটু আখের রস খেয়ে মনটাকে একটু শান্তি শান্তি করে নিলাম, কারণ প্রচণ্ড গরম আর এই গরমে আখের রস ওফ জাস্ট ফাটাফাটি। আর মাথায় এই ওড়নাটা চাপা দেওয়া ছিল রোদের জন্য, কি করবো এত রোদের তাপ, যারা বাইরে বেরোয় তারা জানে যে কতটা রোদের তাপ। তো আমরা চলে গিয়েছিলাম, আমরা রোড ধরেই গিয়েছিলাম গাড়িতে করে। আর মাঝে মাঝে রাস্তায় মনে হচ্ছিলো যেন সেই লু বইছে, মানে গরম হাওয়া একটা জায়গায়, আবার কিছু কিছু জায়গায় ঠান্ডা হাওয়া। তো আমরা কল্যাণী ব্রিজ দিয়ে যাচ্ছিলাম আর ওখানে ছিল সতী মায়ের মেলা। তো এই দেখো গাড়িতে করে সবাই যাচ্ছে পুজো ফুজো দিয়ে, আর আমরা কল্যাণী যে ব্রিজ, সেই ব্রিজ পার হয়ে আমরা যাচ্ছিলাম। তো আমাদেরকে কেমন লাগছে আর কেমন কি বলবো, রোদে আর কেমন থাকা যায়। তো যাই হোক আমরা আস্তে আস্তে চলে এলাম কল্যাণী ব্রিজের মাঝামাঝি। আর এখানে যারা কল্যাণীতে থাকো তারা সবাই যেন কল্যাণীর পাশে আর একটা ব্রিজ হচ্ছে। এই দেখো আমরা চলে এসেছি কল্যাণীর রোডে। তো এখানে একটু কেকের দোকানে ঢুকে গিয়েছিলাম, এখানে একটা চকলেট নিলাম আমার মিঠি সোনার জন্য, মানে আমার ননদিনীর মেয়ের জন্য। আর এইখানে দাঁড়িয়ে আমরা চা খাচ্ছি। দেখো এই গরম, তার মধ্যে ঘেমে টেমে একাকার, তার মধ্যে চা খাচ্ছি। আসলে কি বলো তো, চা যাদের প্রিয় না তাদের সবসময় ভালো লাগে। তো তারপরে আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি বাড়ির, এই যে মেলার মধ্যে দিয়ে। এই দেখো আমার পুচকু সোনা, ও গান মানে একটা গানে নাচ করছে। কী গানে নাচ করছে তোমরা যদি যা মানে বুঝতে পারো তাহলে বলবে অবশ্যই। আর এই দেখো মিষ্টি খাচ্ছে পুচকু সোনা। তো ও মিষ্টি মানে বেশি খেলে ওর বমি হয়ে যায়, তো তাও খাচ্ছে। আমি বলছি যে টেস্টি, আমাকে মানে আমি বলছি, আবার ও ঘাড় নেড়ে বলছে হ্যাঁ হ্যাঁ এরকম করে টেস্টি টেস্টি করছে, কিন্তু ও মিষ্টিগুলোকে খাচ্ছে না, মুখের মধ্যে রেখে দিচ্ছে। এত মানে যেমন দুষ্টু তেমন পাকা, ও দুটোই।
ভালো খেতে? আচ্ছা আচ্ছা, হয়েছে নাচ। টেস্টি টেস্টি তো।
তো দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম মেলায়। আর মেলায় এখানে সুন্দর সুন্দর বেশ ঠাকুর দেখতে পাচ্ছিলাম। আর মেলায় গেছিলাম আমি, ওর মাসির মেয়ে, আমার ননদের বর, এই যে ননদিনী আর আমার পুচকু সোনা, সবাই মিলে গেছিলাম। খুব গরম লাগছিল আর আমরা বেশিক্ষণ মেলায় ছিলামও না, আমাদের যেহেতু অনেকটা আসতে হবে তো সেই জন্য আমরা তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর তোমরা কারা কারা এই মেলায় গেছো বা এই মেলার সম্পর্কে কিছু জানো তো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই গাছটা আমি কী গাছ ভুলে গেছি, মানে কী গাছ ছিল আমার ঠিক মনে নেই। এখানেই সবাই দেখি পুজো দিচ্ছে। আর এই যে বাইরে সব মানে পুজোর যে সামগ্রী মানে যে জিনিসপত্রগুলো সেগুলো এখানে পাওয়া যাচ্ছে। এখানে গাছের এই গোড়াটায় সবাই আলতা সিঁদুর এইসব ঢিল বাঁধছিল। তো তারপরে যাই হোক আমরা মেলা থেকে একটু বাইরের দিকে চলে এসেছি, আইসক্রিম খেয়েছিলাম, বেশি কিছু খাইনি, দুপুরের খাওয়াটা একটু বেশি পরিমাণেই হয়ে গেছিলো। তো আমরা ওদেরকে সবাইকে টাটা করে আমাদেরকে এখন চলে আসতে হবে, কারণ আমাদের বাড়ি আসতে হবে অনেকটা, আর গাড়িতে করে আসতে হবে। এবার ওয়েদারটাও তখন একটুখানি মানে অন্যরকম ছিল, যদি বৃষ্টি আসে মাঝ রাস্তায়, সেই জন্য আমরা সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম। তো যাই হোক ভিডিওটা ছিল এইটুকুনি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।